মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক ফোন করে খানিক স্লান গলায় হ্যালো বলতে ওপরের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিক লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দিচ্ছ টেনশন করছো কিছু নিয়ে সে চায় মানুষটা বুঝুক তখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝুক কখন হাতের উপরে হাত রাখতে হয় ফিস ফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে এত মন খারাপ কেন সে চায় সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে সে চায় তার জন্য কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে কেউ মিথ্যা মিথ্যা অজুহাত বানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখে দেখি তোমার জন্ম তো অভিমানে দূরে সরে যেতে চাইলে কেউ বলুক খানিক ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাকে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক অনেক কাছে মানুষ বড় অভিমানী প্রাণী তারা দুজনেই কেবল ভাবে এই সব ওই মানুষটা করুক ওই যে অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোরই তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিভিন্ন গল্প হয় মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ মানুষ বড় অভিমানী প্রাণী